সম্মানিত প্রিয় এলাকাবাসী, সকল ভজন রসিক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি ইসলামী হোটেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
ইসলামী হোটেল, যার প্রোপাইটার আব্দুল আহাদ, স্থান বেদকাশী কাচারিবাড়ি বাজার ব্রিজ সংলগ্ন।
ইসলামী হোটেলে পাবেন বিভিন্ন আইটেমের সুস্বাদু খাবারের এক বিশাল সমাহার, যেমন পাচ্ছেন সিঙ্গাড়া, পেঁয়াজু, চিকেন চাপ,
পুরি, পাকুড়া, স্পেশাল মোংলাই, বেগুনি,
আলুর চপ, বুট ভুনা ও ছোলা ভুনা পাওয়া যায়। আরে বাহ, খেতে ভারী মজা। চলে আসুন আপনার প্রিয়জন কিংবা আপনার সব পরিবারকে নিয়ে আমাদের ইসলামী হোটেলে, ইসলামী হোটেলে।
এছাড়াও ইসলামী হোটেলে আরও পাবেন বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম, যেমন স্পেশাল জিলাপি,
স্পেশাল কালো জাম, গজা,
চমচম, বুন্দিয়া সহ বিভিন্ন প্রকারের মিষ্টি আইটেম পাবেন ইসলামী হোটেলে। আমাদের ইসলামী হোটেলের খাবারগুলো খুবই সুস্বাদু, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মানসম্মতভাবেই বাজারের বাছাইকৃত মশলা দিয়ে তৈরি করা হয়। তাই তো আপনি আপনার সপরিবার, আপনার ছোট্ট সোনামণি, আপনার প্রিয়জনকে নিয়ে আসুন আমাদের ইসলামী হোটেলে।
আমাদের ঠিকানা ইসলামী হোটেল, প্রোপাইটার আব্দুল আহাদ, স্থান বেদকাশী কাচারিবাড়ি বাজার, ব্রিজ সংলগ্ন।
বিশেষ দ্রষ্টব্য, এখানে এতিম শিশু বাচ্চাদের ফ্রি খাবার দেওয়া হয়। এছাড়াও ইসলামী হোটেলে বিভিন্ন অনুষ্ঠানের জন্য মিষ্টির অর্ডার নেওয়া হয়। অর্ডার দিতে মোবাইল করুন 01911427615।
সম্মানিত সকল ভজন রসিক শ্রোতা ভাই বোন বন্ধুরা, চলে আসুন আপনার প্রিয়জনকে কিংবা আপনার সপরিবারকে নিয়ে আমাদের ইসলামী হোটেলে। মনে রাখবেন, ইসলামী হোটেলের খাবারগুলো বাজারে বাছাইকৃত মশলা দিয়ে তৈরি করা হয় অভিজ্ঞ বাবুর্চি দ্বারা, সুন্দর পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্নভাবে। তাই তো আসুন আমাদের ইসলামী হোটেলে, সুস্বাদু খাবারের এক বিশাল সমাহার।
ইসলামী হোটেলে পাবেন ছোট বড় সকলের প্রিয় সুস্বাদু সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, পাকুড়া, চিকেন চাপ, স্পেশাল মোংলাই, আলুর চপ, বেগুনি। এছাড়াও পাবেন বুট ভোনা ও ছোলা ভোনা। তাই তো চলে আসুন আমাদের ইসলামী হোটেলে আর মজাদার সুস্বাদু খাবার খান।
নামে নয় গুণে সাধে যার পরিচয়, সে হচ্ছে আমাদের ইসলামী হোটেল, ইসলামী হোটেল।
Islami hotel.